ইস, আমিও যদি নাটক করতে পারতাম।
ওয়ালাইকুম আসসালাম মা, বসো।
এইটা এইটা ছেলেটা।
বসো বসো।
হ্যাঁ, জিহাদ।
এইখানে হলো মোর মাইয়া ময়না, রূপে গুণে লক্ষ্মী, বাড়ির সব কাম পারে। দেখেন দেখেন,
এই যে এ ময়নার একটা হাতে দেখাও দি। এইলা ফের ইমরা কি করছে মা?
যেখান কো যখন শুন, যা তাড়াতাড়ি হাটে দেখা যা।
ও ইমরান স্যারকে সত্যি
এই যে পানি ঢালে দিন, এলা হাতে দেখো দি।
গরম করতেছে।
মাইয়া তো ন্যাংরাও না হয়, খোড়াও না হয়, খোড়া পাইয়াও না হয়।
বস বস।
দেখো এক না চুল্লা দেখো তোমার চুল্লা তো সুন্দর করছে, বড় বড় করছে চুল্লা।
এই ছি,
কি দেখ ময়নাগরের বাদি এত গ্যাঞ্জাম গিটার, যাও একটা দেখে আসু। এ ময়নার মা, এ ময়নার মা।
ও মা, তুই কই থেকে আসিল?
কেন মুই বাড়ি থেকে আসিনু?
এ দিয়ে দিয়ে এ ওকে যাইস না, যাইস না।
কেন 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 কি হয়েছে?
ময়না গা চ্যাংড়া পক্ষ দেখিবা আসিছে, মুই ময়নার বিহা দিম, তুই ওখান যাইস না, পর তো।
এ ময়নার মা তো ডাকেছে কি বেলে জরুরি কথা কহিবে।
যাসু যাসু, তুই বাড়ি যা, তোর সাথে আমি পরে কথা কইছু, যা যা।
যাসু।
আয় আয় তাড়াতাড়ি আয়, কি বেলে কথা কহিবে।
কি গে ময়না, তুই বিয়াত রাজি আছিস?
না গে খালা, মুই এই বিয়াত রাজি নাই, তুই মোক বাঁচা।
মুই তাহলে কাজ করু, চেয়ারম্যান সাহেব ডাকে নিয়ে আসু।
হ্যাঁ হ্যাঁ খালা, তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এটা কি গুজর বছর করছেন?
মুই যাসু।
বিহার যাবেন তো বলে দেন, আমরা চলে আসু।
না না না, বসেন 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 বসেন, দাঁড়ান।
কেমন আঞ্চলিক ভাষায়
এ তুই তুই এ তুই তুই কি করছিস?
কেনে কেনে দেখিনু ময়না কান্দেছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ার সময় সবাই একটা কান্দে, তুইও কাঁদছিস মুইও কান্দিছি, ওই কান্দবি নেই, তুই যা পাইছে যা।
আচ্ছা মুই যাসু।
আয় ময়নার মা আসো।
যা যা।
কিসের বিহা এত তাড়াতাড়ি তোমার?
আমরা তো মাইয়া পছন্দ করছে, বিহা খান আজকাই দিবা চাইছে, শুভ কাজ তো দেরি করিবার লাগে নাই, ওই তান্নে আজকাই বিহা দিবা চাইছে। তোমরা রাজি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা রাজি রাজি।
তে ময়নার বাপ কাজী ধরে আসুক একখান।
হ্যাঁ, এবারে বাচ্চা তো এখন কাজ ধরে আন।
যাসু।
তো বিয়া যখন ঠিক হয়ে গেছে, এলা দেনমোহর কত দিবে?
দেন মোহর তো দিবে দশ হাজার টাকা, আর আমরা তোমাক এক লাখ টাকা যৌতুক দিবে। ঘর গুছানোর তান্নাও তো কিছু দেছে।
ও আচ্ছা আচ্ছা, বেশি কম হয়ে যাচ্ছে নি এলা।
আমরা গরিব মানুষ, একটু দেখেন না বা।
ও আচ্ছা আচ্ছা,
তোমরাও রাজি হইয়া যাও, কি আর করবা?
রাজি রাজি।
এলা যেহেতু সবাই রাজি, রাজি কই?
আমি আমি হইলাম কাজী। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি হইলাম কাজী। বিহা পড়ানোই হইল আমার কাম। আপনারা কেউ বিহা পড়বেন নাকি? বিহা পড়তে হইলে স্টেজের পেছনে আমার সাথে যোগাযোগ করুন। আচ্ছা দেখি এখানে কার বিহা।
হ্যাঁ আসেন কাজী সাহেব, বসেন বসেন।
হ্যাঁ, গলাটাই হয়নি ওর। হ্যাঁ,
ও মা গো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা আমি কি দেখলাম? কি হইল? পাত্র পাত্রী বয়সে তো পার্থক্য কেন? কিসের পার্থক্য? কোনো পার্থক্য নাই, সবই টাকার খেলা। না না, এ বিহা আমি পড়াবো না। তুমি পড়াবে না, তোমার বাপ পড়াবে। আমার বাপকে তাইলে নিয়ে আসেন। বসো বসো, তুমি যদি বিহা না পড়াও বাইরে চলো, তোমারে দেখাইতেছি মজা। আচ্ছা ঠিক আছে, আমি এই বিহা পড়াইতেছি। এ, পড়াবে না বিহা। দুলদুল পরিবারের একমাত্র ছেলে জাহিদুল মিয়ার পুত্র রাশিদুল মিয়ার সাথে দশ হাজার টাকা দেনমোহর ও এক লক্ষ টাকা যৌতুকের বিনিময়ে এ বিহার কাবিন পড়ানো হইল। বলো মা কবুল?
এই যে চেয়ারম্যান সাহেব।
ও মা গো, আমার এখানে কোনো দোষ নাই। আপনারা কেউ বিহা পড়তে গেলে স্টেজে বিশেষে যোগাযোগ করুন। আমি গেলাম।
হ্যাঁ, তোকে তাহলে একটা কাজও হয় না ঠিক মতো। এই কি হচ্ছে এখানে?
কিছু না হয়, কিছু না হয়।
এই থামেন আপনারা, কি হচ্ছে এখানে তুমি বলো তো মা?
এরা সবাই আমাকে জোর করে বিয়ে দিচ্ছে চেয়ারম্যান সাহেব।
এই
বাহ, চেয়ারম্যান সাহেব দেখ না।
এত কত
এত মেয়ের বিয়ে দিচ্ছেন কেন আপনি? বিয়ে মেয়ে দিয়ে বিয়ে দিয়ে জীবন নষ্ট করতেছেন আপনি জানেন?
কই দেরি তো হয়ে যাচ্ছে, মাইয়া বড় হয়ে যায়, শালা মাইয়া বিগড়ে যাবে।
এটার জন্য আপনার অনেক বড় শাস্তি হবে। আমি পুলিশ নিয়ে আসছি, আপনি পুলিশে দিব আমি।
মা পুলিশ দেন না চেয়ারম্যান সাহেব, মাফ করেন, মাফ করেন।
পুলিশে দিব।
না না মাফ করেন, মোক জেলত দিস না চেয়ারম্যান সাহেব।
আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা তো বিয়া দেখিবা আসছি নু, আমরা কিছু জানি না।
বিয়া দেখতে আসছেন না বিয়া করতে আসছেন ভালো মতো জানি। বসেন।
এই চেয়ারম্যান সাহেব আপনি চুপ করেন, মোর মাইয়া মুই বিয়া দেবো, আপনার কি?
একটু ধর তো।
এই থামেন, এত মেয়ের বিয়ে দিয়ে জীবন নষ্ট করতেছেন আপনি জানেন?
এ ময়নার মা বিহা দিব না নাই, তাড়াতাড়ি বিহা দে।
এই থামেন আপনি।
এই দিব। এই চেয়ারম্যান সাহেব, আমরা তো বড় লোক না যে পড়াশোনা করামু।
এই রাখেন আপনার বড় লোক। সরকার কি করতে আসে? উপবৃত্তির ব্যবস্থা করে সরকার গরিব মানুষদের জন্য। তা যদি আপনার কাজে না লাগান তাহলে কেমনে হবে?
এখানে আমার কোনো দোষ নাই চেয়ারম্যান সাহেব, সবের নাট্টু ঘটকের জন্য। নাট্টু ঘটক আমার মাথা খাইছে।
উনাকে তো আমি পুলিশে দিব, আমি পুলিশ নিয়ে আসছি সাথে।
না না,
আরে পুলিশ কোথায়? উনাকে এখনই অ্যারেস্ট করেন।
এ মোক কেন এনে দিয়ে
আসুন আসুন আমরা সবাই মিলে শপথ করি, বাল্য বিবাহ রোধ করব, রোধ করব, যৌতুক নেওয়া বন্ধ করব, বন্ধ করব।
আসুন বাল্য বিবাহ রোধ করব, যৌতুক দেওয়া বন্ধ করব।